উইকেট যত খারাপই হোক, ধান ক্ষেত, মূলা ক্ষেত, পাট ক্ষেত, ভুট্টা ক্ষেত, যে নামে আপনি বলেন না কেন, গোয়াল ঘরের মাটির সঙ্গে তুলনা করেন না, কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ম্যাচ যে এন্টারটেইনমেন্ট উপহার দিয়েছে, এটা ভাই পয়সা উসুল, প্রাইসলেস। সুপার ওভার থেকে শুরু করব, রিশাদের হিরোইক পারফরমেন্স থেকে শুরু করব, নাকি সাইফ যে 5 রান ডিফেন্ড করে দলকে জিতিয়ে দিচ্ছিলেন সেখান থেকে শুরু করবো? আমি ঠিক কনফিউজড, আমি অ্যাকচুয়ালি কনফিউজড যে এরকম ম্যাচ আমরা কিন্তু সচরাচর দেখি না। সুপার ওভার থেকে শুরু করাটা ইম্পর্টেন্ট, কেননা এত এন্টারটেইনমেন্ট যেখানে গিয়ে সবকিছু শেষ হয়েছে সেখান থেকে কথাটা শুরু করা জরুরি। আবার খেয়াল করেন যে আকিল হোসেন 10 রান ডিফেন্ড করতে এসে দুটো ওয়াইড, একটা নো বল, ফ্রি হিট, এরপরেও বাংলাদেশ ম্যাচটা জিতলো না। কনভেনশনালি যেভাবে ব্যাটিং অর্ডার সাজানোর কথা, বাংলাদেশ কিন্তু ডিফারেন্ট কিছু চিন্তা করেনি। ওয়েস্ট ইন্ডিজ ডিফারেন্ট চিন্তা করেছে, শেরফিন রাদারফোর্ডকে নামিয়েছে, তিনি খুবই অফ ফর্মে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ হিসেব করেছে দুইটা যদি লাইগা যায়, দুইটা দুই ছক্কা 12, খেলা শেষ। বাংলাদেশ ওই হিসেবে যেতে পারেনি। ধরেন তর্কের খাতিরে বলি, এই ইনিংসে সবচেয়ে বেটার বাংলাদেশের সবচেয়ে বিগ হিট কে করেছে? রিশাদ। রিশাদকে নামানোর ট্রাই কি করা যেতে পারতো? খুব বেশি দোষ হতো তাতে, বাংলাদেশের চান্সগুলো নেবে না। হ্যাঁ, রিশাদকে নামানোর পরও যদি বাংলাদেশ ম্যাচ হতো, কেন রিশাদ? তাওহিদ হৃদয় ছিল, নুরুল হাসান সোহান ছিল, শান্ত ছিল, তারপরও কেন Rishad? So Bangladesh out of the box ভাবেনি, ওয়েস্ট ইন্ডিজ ভেবেছিল। এবং Mustafiz was the ideal bowler super ওভারে বল করার জন্য। আনফর্চুনেটলি লাস্ট বলটা ব্যাটের কানায় লেগে 4 হয়ে গেছে। এছাড়া আসলে he did nothing wrong. যদি আমরা বাংলাদেশ ব্যাটিং বোলিং অর্থাৎ প্রথম 100 ওভারের মধ্যে আসি, একটা পর্যায়ে মনে হচ্ছিল যে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটা খুব সহজেই বের করে নেবে, এবং মিরাজের অধিনায়কত্বের বোলিং রোটেশনের হিসেবের গড় মিলে এখানে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে। কথা আমি কেন বলছি, 46 নম্বর ওভার মিরাজ যখন বল করলেন, ওইটা যদি মুস্তাফিজকে করানো হতো তাহলে এক ওভার বা লাস্ট ওভারটা সাইফের করার কোনো প্রয়োজন হতো না। সাইফ দুর্দান্ত বল করেছেন, এটা ব্লেসিং ইন ডিসগাইজ আপনি বলতে পারেন যে মিরাজের ভুল সাইফকে ওখানে এনে দাঁড় করিয়েছে। সাইফ অলমোস্ট ম্যাচটা জিতিয়ে দিচ্ছিলেন, কিন্তু মিরাজ ভুল করেছেন। ম্যাচ যদি বাংলাদেশে 50 ওভারে হেরে যেত তখন এটা নিয়ে সবচেয়ে বেশি কথা হতো যে আপনি কোন ক্যালকুলেশন করলেন যে মুস্তাফিজের আপনার মানে এক ওভার করানোর সুযোগ থাকার পর আপনি করালেন না বা করাতে পারলেন না হিসেবের গরমিলের কারণে। বাংলাদেশের ব্যাটিং এর দিকে যদি যান, প্রথমে একটা কথাই বলে নেই, তাওহিদ হৃদয় বিগ শট খেলতে গিয়ে মিড উইকেটে ঘুরাইতে গিয়ে আউট হয়েছে। সৌম্য সরকার বিগ শট খেলতে গিয়ে মিড উইকেটে ঘুরাইতে গিয়ে আউট হয়েছে। ঠিক একইভাবে মাইদুল ইসলাম অঙ্কন বিগ শট খেলতে গিয়ে মিড উইকেটে ঘুরাইতে গিয়ে আউট হয়েছে। এই তিনটার কোনোটাতে আমি কোনো দোষ দেখি না। এটা এমন ধরনের উইকেট, আপনি যতক্ষণ উইকেটে থাকবেন আপনি 500 বল খেললে উইকেটে সেট হইতে পারবেন না, এমন একটা উইকেট। হঠাৎ করে একটা বল নিচে হবে, একটা বের হয়ে যাবে, একটা ভেতরে আসবে, আপনি কি আউট হবে নিচেও বুঝবেন না। সো এই ধরনের উইকেটের সুযোগ পেলে মেরে দেওয়া উচিত। গ্রামাঞ্চলের ভাষা বলা হয় যে চান্স পেলে মেরে দিবি। রিশাদ ওই মেরে দেওয়ার কাজটা করছে, নুরুল হাসান সোহান ওই মেরে দেওয়ার কাজটা করছে।
মিরাজ তাদের দুর্দান্ত সাপোর্ট দিয়েছেন, খুব স্টেডি একটা ইনিংস খেলেছেন। শেষ 4 ওভারে রিশাদ মিরাজ মিলে 50 রান তুলেছেন। নুরুল হাসান সোহানের 20+ রান দারুণ ইম্পর্টেন্ট ছিল। একই সঙ্গে রিশাদের 14 বলে যে 39, এটা করার পর না আমি পার্সোনালি ফিল করছিলাম ওয়েস্ট ইন্ডিজ বোধহয় 200 করতে পারবে না এই উইকেটে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের শাই হোপ এত ভালো ব্যাট করেছে, তারা ব্যাটিং অর্ডারটা লেন্দি করেছে, লম্বা করেছে, ক্যালকুলেটিভ ওয়েতে এত ভালো ব্যাট করেছে যেটা ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে সত্যিকার অর্থে আমি পার্সোনালি প্রত্যাশা করিনি। তারা beyond my expectations batting wise perform করেছে। সো আমার যেটা মনে হয়েছে বরাবরই যে বাংলাদেশ এই ম্যাচটা হারা ডিজার্ভ করে না। আবার একই সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের দিকে যদি যাই, শাই হোপ যেভাবে ব্যাট করেছে তিনি এবং জাস্টিন গ্রিভস যেভাবে হারা ম্যাচটা জেতার দিকে নিয়ে গিয়েছিলেন, তারাও যদি ম্যাচ হতো তাদের সাথে বোধহয় জাস্টিস হতো না। এবং এই ম্যাচটা সত্যিকার অর্থে যদি টাই হইতো তাহলে মনে হয় দুই দলের সঙ্গে জাস্টিস হইতো। কোনো দলই অ্যাকচুয়ালি এই ম্যাচটা দেখে মনে হয়েছে যে হারা ডিজার্ভ করে না, কেননা এত এন্টারটেইনমেন্ট, এত অ্যাড্রেনালিন রাশ, এটা আসলে অতুলনীয়। হ্যাঁ, উইকেট খারাপ, যেটা আমি শুরুতেই বলছিলাম, যখন উইকেট, এই উইকেটে খেলে বাংলাদেশ ক্রিকেট আসলে কোনো লাভ হবে না, হচ্ছেও না, আগেও হয়নি। কিন্তু উইকেটের আলাপ বাদ দিয়ে যদি শুধুমাত্র আপনি এন্টারটেইনমেন্টের হিসেবটা করতে চান, এই ম্যাচ ছিল এন্টারটেইনমেন্টে ভরপুর। এবং এক কথা যদি আপনি বলেন, it's all about entertainment, entertainment and only entertainment.